শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বাংলাদেশি 12 জন মৎস্যজীবীকে প্রাণে বাঁচিয়ে সম্মানিত হলেন কাকদ্বীপের বিদ্যানগরের বাসিন্দা প্রাণকৃষ্ণ দাস। ভারত সরকারের উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয়। 28শে নভেম্বর কেরালার কোচির একটি স্টেডিয়ামে তার হাতে Search and Rescue Award for Fisherman 2023-24 সম্মান তুলে দেওয়া হয়েছে। তিনি এই অ্যাওয়ার্ডটি নিয়ে শনিবার সকালে নিজের বাড়িতে ফিরেছেন। জানা গিয়েছে, 10ই সেপ্টেম্বর মাছ ধরার জন্য এফবি পারমিতা 5 ট্রলারে করে 17 জন মৎস্যজীবী কাকদ্বীপের মৎস্য বন্দর থেকে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিলেন। কিন্তু 11ই সেপ্টেম্বর হঠাৎই প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্র উত্তাল হয়ে ওঠে। এরপরে মাঝি প্রাণকৃষ্ণ ট্রলার নিয়ে গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসছিলেন। সেই সময় হঠাৎই তিনি গভীর সমুদ্রে মৎস্যজীবীদের চিৎকার শুনতে পান। ট্রলার নিয়ে কিছুটা এগোলেই তিনি দেখতে পান দুজন মৎস্যজীবী গভীর সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন। তৎক্ষণাৎ তিনি তাদের উদ্ধার করেন। এরপরে তিনি জানতে পারেন আরও 10 জন মৎস্যজীবী সমুদ্রে ভেসে রয়েছেন। একথা শোনার পর তিনি ট্রলার নিয়ে আবারও গভীর সমুদ্রের দিকে রওনা দেন। প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও সব বাধা অতিক্রম করে তিনি আরও 10 জন মৎস্যজীবীকে উদ্ধার করেন। 13ই সেপ্টেম্বর তিনি উদ্ধার হওয়া মৎস্যজীবীদের নিয়ে পাথর প্রতিমার খেয়াঘাটে পৌঁছন। এদিন উদ্ধার হওয়া মৎস্যজীবীদের পাথর প্রতিমা থানায় তুলে দেওয়া হয়েছিল। আরও জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশের ওই ট্রলারটি ডুবে গিয়েছিল। ওই ট্রলারের মৎস্যজীবীরা কোনো ক্রমে বাইরে বেরিয়ে আসেন। তারা প্রায় 36 ঘন্টা নদীতে ভেসেছিলেন। এ বিষয়ে মাঝি প্রাণকৃষ্ণ দাস বলেন,
10 তারিখে ফিশিংয়ে বেরিয়ে যাচ্ছিলাম। ফিশিংয়ে বেরিয়ে যখন 11 তারিখের পরে দেখি না আকাশের পরিস্থিতি ভালো না, তো 12 তারিখে আমরা ফিরে আসবো। 11 তারিখে, 10 তারিখে বেরিয়েছি, 11 তারিখে ফিরে আসবো। ফিরে আসার পথে তখনই দেখি না বাংলাদেশের লোক দুজন লোক ভাসতেছে। দুজন লোক ভাসতেছে দেখে আমরা ওরা এরকম বাটা দিচ্ছিলো, বাটা দিতে আমরা ওদের কাছে যাই। কাছে যেতে তো বাঁচা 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 বলে। তখন আমরা দুজন লোককে তুলি। তোলার পরে বলছে যে দাদা আমাদের আরও 10 জন লোক আছে। আমি বলি কোথায়? না একটু ওইদিকে চালিয়ে যেতে হবে, চালিয়ে গেলে পাওয়া যাবে। তখন ব্যাকে গিয়ে আমি ঘুরে গিয়ে ওই দুজন লোককে নিয়ে ওরা দেখিয়ে দিল যে এদিকে গেলে পাবে। তখন যাই দেখি না আরও 10 জন লোক একটা বুলেটের ভিতরে আর একটা বাঁশের ভিতরে ভাসতেছে। ভাসতে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে যেভাবে পারি মোটামুটি ওদেরকে উদ্ধার করলাম।
kakdwip থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, biswa samachar। সহজ কিস্তি, সঠিক মান ও ন্যায্য দাম মানেই mobile world. Mobile, AC, fridge, TV, laptop, chimney, এখানে যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস সুলভ মূল্যে পেয়ে যাবেন। Proprietor Swapan Jana, mobile number 9933008003, 9733331020। যোগাযোগের ঠিকানা kakdwip শ্মশানকালী মন্দিরের পূর্ব পার্শ্বে এবং পাথর প্রতিমা বাস স্ট্যান্ড। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।